ভারত আর ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট ম্যাচ ফিফটি ফিফটি জায়গায় দাঁড়িয়ে আছে। ভারতকে এই ম্যাচ জেতার জন্য মিনিমাম তিনশো রান ইংল্যান্ডকে টার্গেট দিতে হবে। এখন ভারতীয় দল দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করছে, পঁচাত্তর রান হয়েছে, দুটো উইকেট ভারতের পড়ে আছে এবং প্রথম ইনিংসে ভারত তেইশ রান লিড খেয়ে নিয়েছিল, মানে এখন ভারতের কাছে বাউান্ন রানের লিড আছে। তো এই লিডটাকে ভারতকে তিনশোর মধ্যে নিয়ে যেতে হবে। যেরকম পিচ খেলছে, যেরকম পিচ বিহেভ করছে, আমার তো মনে হচ্ছে কি তিনশো রান কাফি হবে। তিনশো রান যদি ভারত ইংল্যান্ডকে টার্গেট দিতে পারে তাহলে এই ম্যাচ জিতে নিতে পারে ভারতীয় দল। এই পিচে ব্যাটিং করা খুবই মুশকিল মনে হচ্ছে, যেভাবে বল সুইং করছে, যেভাবে বল উছাল হচ্ছে, মনে হচ্ছে দেখে কি তিনশো রান করা খুবই কঠিন কাজ এই পিচের মধ্যে। তো ভারতীয় দল যদি তিনশো রান পৌঁছাতে পারে, টার্গেটটাকে নিয়ে যেতে পারে তিনশো রানের মধ্যে, তাহলে কিন্তু দুর্দান্ত হবে। আড়াইশোর ওপরেও যদি নিয়ে যায় তাও কিন্তু ভালো হবে। আড়াইশো থেকে তিনশোর মধ্যে যদি থাকে ভারতের টার্গেট, ইংল্যান্ডকে যদি দেয় তাহলে কিন্তু দুর্দান্ত হতে পারে। এই ম্যাচ জিতে ভারতীয় দল এই সিরিজটাকে ড্র করতে পারবে। তো তো ম্যাচ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে একদম ফিফটি ফিফটি জায়গায় দাঁড়িয়ে আছে। এখান থেকে ইংল্যান্ডও জিততে পারে, এখান থেকে ভারতও জিততে পারে। তো এখান থেকে যে ভালো ক্রিকেট খেলবে সেই কিন্তু এই ম্যাচটা জিততে পারে। ভারতীয় দল পঁচাত্তর রানে দুই উইকেট পড়ে আছে। এখান থেকে যদি যশস্বী জয়সওয়াল একটা বড় ইনিংস খেলে, একশোর ওপরে যায়, তাহলে কিন্তু ভারতের জন্য ফায়দা হবে এবং ভারতের জেতার চান্সটা অনেক বেড়ে যেতে পারে। এবং আজকের দিন মানে তৃতীয় দিন শুরু হওয়ার পরে পরেই যদি ইংল্যান্ড এক দুটো উইকেট নিয়ে নেয় তাহলে কিন্তু ইংল্যান্ড এই ম্যাচে কামব্যাক করে যেতে পারে। তো ভারতীয় দলকে এই জিনিসটাই ধ্যান রাখতে হবে কি আজকের দিনটা যখন শুরু হবে তখন প্রথম আধ ঘন্টা যেন উইকেট না হারায়, ভারতীয় দল যেন দেখে শুনে খেলে, যশস্বী জয়সওয়াল যেন একটা বড় ইনিংস, লম্বা ইনিংস খেলে, সেঞ্চুরি করে, এক দেড়শো রান করে, তাহলে কিন্তু ভারতের জন্য ফায়দা হবে। তো যশস্বী জয়সওয়ালের জন্য খুব একটা সহজ হবে না, কেননা পিচ যেরকমভাবে বিহেভ করছে এই পিচে ব্যাটিং করা খুবই মুশকিল কাজ। প্রথম দিন থেকে আমরা দেখে আসছি ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে দুশো চব্বিশ রানই মাত্র করতে পারলো এবং অল আউট হয়ে গেল। ইংল্যান্ড দল বিরানব্বই রানের ওপেনিং পার্টনারশিপ করলো, এত সুন্দর ওপেনিং পার্টনারশিপ করার পরেও তারা মাত্র দুশো সাতচল্লিশ রানই করতে পারলো। তো তোমরা ভাবতে পারছো পিচ কতটা কঠিন আছে। তো এই পিচে ব্যাটিং করা খুবই কঠিন এবং যশস্বী জয়সওয়াল কালকে দুর্দান্ত ব্যাটিং করলো, দুর্দান্ত ব্যাটিং করেছে ঠিক আছে, কিন্তু তার এই জিনিসটা ভুলতে হবে না কি দুটো ক্যাচও তার ছুটেছে। তো যশস্বী জয়সওয়াল দুর্দান্ত খেলছে নো ডাউট, কিন্তু এই ইনিংসটাকে যেন সে সেঞ্চুরিতে পরিবর্তন করে এবং ভারতীয় দলকে একটা ভালো জায়গায় নিয়ে যায় এবং ভারতকে যেন ম্যাচ জেতায়, এই জিনিসটাই ধ্যান রাখতে হবে যশস্বী জয়সওয়ালকে। এবং এই পিচে সেট ব্যাটসম্যানদের খুবই প্রয়োজন, যারা সেট খেলছে তাদের ব্যাটিং করা খুব সহজ হচ্ছে। যেমন যশস্বী জয়সওয়ালকে দেখো সেট হয়ে আছে, তো শটগুলো খেলা দুর্দান্ত হচ্ছে। তো যশস্বী জয়সওয়ালকে একটা বড় ইনিংস খেলতে হবে ম্যাচ জেতার জন্য এবং মিনিমাম ভারতীয় দল যদি ইংল্যান্ডকে তিনশোর আশেপাশে টার্গেট দিতে পারে তাহলে কিন্তু দুর্দান্ত হবে ভারতীয় দলের জন্য এবং এই ম্যাচটা ভারত জিততেও পারে। তো দেখা যাক কি হয় আজকে, ভারতীয় দল কত রান মতো করে এবং কত রান মতো ইংল্যান্ডকে টার্গেট দিতে পারে। তোমাদের কি মনে হয় কত রান মতো ইংল্যান্ডকে টার্গেট দিতে পারে ভারতীয় দল? অবশ্যই কমেন্ট করে জানাও।